মেহেন্দি করাচ্ছে আজকে চাঁদ রাত, তার জন্য সাদা জামাটা লাগাসনি, খুব সুন্দর লাগছে। এখনো ফিনিশিং হলে আবার দেখাবো কিরকম হয়। মুস্কান
ব্যাপক ব্যাপক, শাশুড়ির হাতে রান্না না হেভি হয়েছে।
হেভি হয়েছে, সারা বউ অনেক বড় লাগছে, ছোট। Muskan Mousom vlog, good morning. আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। এখন বাজে আটটা। আর এখানে মুস্কানের পাপার একটু লিকার চা, তো মুস্কানের পাপা এখনও মানে ব্রাশ ফ্রাশ করে গিয়ে ফের শুয়েছে, তো ঘরে শুয়ে শুয়ে চা চাইছে, তো আমি লিকার চাটা নিয়ে যাব। তো কাল ঈদের জন্যে বাজার করেছিলাম, তো বাজারে অর্ধেক মাল এখনও আসেনি। আজকে সুপার মো সুপার মার্কেট থেকে করবো বাজার। তো কী কী এনেছে এটা দেখাই। মেরি বিস্কুট, বেসন, সুগার ফ্রি বিস্কুট, দু রকম তেল আছে, দুটো লবণ, ইন্ডিয়ার চাল, ভিমবার, টাটা টি গোল্ড চা। এই চাটাই সব থেকে ভালো, এই চাটা টাটা টি গোল্ড। আর এখানে মুগ ডাল, এখানে গোবিন্দভোগ চাল, ডাল, ছোলার ডাল, লঙ্কার গুঁড়ো। এটা হাঁড়ি মাজা তারের জালি, এই এই জালিটা দিয়ে হাঁড়ি খুব পরিষ্কার হয়। চা করার পরে হাঁড়ির মধ্যে যে কা লাল লাল দাগ হয়ে যায়, ওটা এমনি জালিতে কিন্তু ওই নোংরাটা ওঠে না, তার জন্যে আমরা এই জালি দিয়ে মাজলে খুব পরিষ্কার। এখানে তড়কার ডাল সব অল্প অল্প করে নিয়েছি, যেহেতু আমাদের মাসকাবারি বাজার করা হয় না, আমাদের যখন যেটা শেষ হয় তখনই সেটা কেনা হয়। তো এটা মটর। আর আমার মেয়ে আজকে মেহেন্দি করবে, ওর বাবাকে মেহেন্দি আনতে বলেছিল। কালকে সোনারপুর যাওয়ার কথা ছিল, তো আমার শরীরটা একদম ভালো না। বিকেলবেলা একটু রিলস ফিলস বানাতে যাই তো ছাদে, সন্ধ্যের পরে আমার শরীর প্রচণ্ড খারাপ। ভেবেছিলাম যাবো, কিন্তু আর ভালো লাগছিল না, আমরা যাইনি। তাই জন্য এই শিমুলতলা থেকে এটা মুস্কানের বাবা এনে দিয়েছে। আর এখানে ময়দা, ও এটা আটা, আটা তো আটা, দুটো ময়দা, আর এখানে মিল্ক মেড নিয়েছি। এই মিল্ক মেডটা একটু সিমই রান্না করবো আর একটু পায়েস করব। আর এখানে হচ্ছে ঘি, ঘিটা একটু বেশি লাগবে, সে আমার বলতে মনে নেই। আর একটা কোটো লাগবে এই ঘি, কম হয়ে গেছে। এখানে মসুর ডাল, আর এখানে বাদাম, মুস্কানের কেক, এখানে পাউডার দুধ। এটা আমি ইমার্জেন্সির জন্য রেখে দিই, যখন আমার দুধ শেষ হয়ে যায় তখন আমি নিজে এই দুধগুলো আমি আমার মতো চা খাই, কারো দিই না। লিকার চা, লিকার চা একদম খেতে পারি না। আর এখানে কেক, এই কেক। এখানে বলেছিলাম মুস্কানের বাবাকে যে কারেন্ট ফারেন্ট চলে গেলে মোমবাতি আনতে, সে মোটা মোটা মোমবাতি হয় না, ওই মোমবাতি এনে আনতে বলেছি, এনেছে পাতলা পাতলা মোমবাতি, এ কোনো কাজের না, বেকার। আর এখানে ডিম এনেছে। তো আজকে চিনি, তারপরে অনেক কিছু, চিনি, তেল, তেল আমি তিন প্যাকেট করে লিখেছিলাম, এক প্যাকেট এক প্যাকেট করে এনেছে। তো আমি তেলটা আজকের মোড় থেকে আনবো, চিনি ফিনি সব কিছু আনা হয়নি, সব মোড় থেকে আনবো। হুম, তার জন্যে এখানে কিছু কিছু বাজার করা এখনও করা হয়নি। আলু, পেঁয়াজ, আদা, রসুন, পেঁয়াজ, অনেক বাজার এখন বাকি আছে। সব থেকে বড় বাজার হচ্ছে আমার দুধ। দুধটা তো আনিই নি, দুধটা কখন আনবে? আর মুস্কানের বাবার আজ শরীরটা খারাপ, সকালবেলা উঠেই বলছে আমার শরীরটা খারাপ লাগছে। ব্রাশ ফ্রাশ করে মুখ ধুয়ে আবার গিয়ে শুয়ে পড়লো। শুয়ে পড়ে এখন বিছানায় বসে বসে চা খাচ্ছে। তো আমি মুস্কানের বাবার সাথে ভাবছি একটু বেরোবো, গিয়ে একটু সবজি বাজার টাজার করে আনবো, কী কী লাগে দেখি করে আনবো।
এখন সকাল হয়ে গেছে, আমার এখন ভালো লাগছে না, তো আমি সকাল সকাল উঠে পড়েছি, লাফিয়ে উঠে গেছি। তো এইদিকে এখন মার সঙ্গে আমি বাজারে যাচ্ছি। তো মা চলো, আমি বোর হয়ে গেছিলাম বাড়িতে।
চপ্পল কেন পরছিস, বুট পর। মো সমস্যা এই মেয়েটা। দা ওই ওই নীল দুটো পর, নীল দুটো পর, নীল দুটো পরো।
আমি তো মানুষ।
তো আমি যাচ্ছি একটু বাজারে, আর ঘরে থেকে ভালো লাগছে না। মুস্কানের পাপা মুদিখানার কি কোথায় বাজার করেছে, আমি নেবো একটু দুধ আর আলুগুলো বেছে নেবো। আলু বাছতে পারে না মুস্কানের পাপা।
আর আমি কি করবো আমি জানি না।
তো আমি এ যে কী জন্য যাচ্ছে আমি জানি না, বললাম রোদ্দুর যাসনি যাসনি, তো যাচ্ছি। তুবা টাটা, তুবা টাটা, তুবা টাটা। তো আসছি আমি, তুবা আসছি, টাটা। বাবা এখানে আলু আলু নিতে এসেছি। পেঁয়াজ পেঁয়াজ ভালো হবে দেখো ওই পেঁয়াজগুলো।
দেখবে বেশ বাঁচতে হবে।
বউ এখন বাজার ভর্তি করবে ব্যাগে করে, তাই তো আমি বসতেই পারছি না কি আলু বাছবো। খুব বড় আলু নিও না, একটু একটু মাঝে দেখে নাও। ওইদিকে চন্দ্রমুখী আছে, না ফাঁকা হয়নি।
ফাঁকা হয়েছে কি দেখো দোকানটা।
থেকে চলে এসেছি আজকের মৌ বাজারে যাওয়ার জন্য। আমার অর্ধেক বাজার করা হয়নি। এখানে আমি দুধ নিয়েছি, দুধটা ওই দোকানে কম ছিল, ফের আর দুধ আনতে হবে আরও। আট প্যাকেট দুধ নিয়েছি, এইটা দই, আট প্যাকেট দুধ দই। এই কেকটা কিনলাম, এক্ষুনি চা দিয়ে খাবো। আজকের আর এত বেলা হয়ে গেছে, আর কী ব্রেকফাস্ট বানাবো। আর এখানে আমি নিয়েছি চিকেন, এখানে তিনটে ভাগ করে তিন প্যাকেট চিকেন, তিন কেজি চিকেন নিয়েছি। আর এইটা আলু, পেঁয়াজ, আদা, রসুন সব নিয়ে এসেছি। বড় ব্যাগে তো ব্যাগে প্রবলেম হয়, বাইকে মৌ গেছিলো বসায়। এটা আলু আট কেজি আলু, পাঁচ কেজি পেঁয়াজ, এক কেজি আদা, হাফ কেজি রসুন পুরো বস্তায় করে নিয়ে এসেছি। আর দুধগুলো আমি এবার ফ্রিজে ঢোকাই, দিয়ে ঢুকিয়ে এবার চাটা করি। তো আমি চা বসিয়েছি আজকে অনেকটা চা বলে ছোটো হাঁড়িতে বাদ দিয়ে এই বোলটা করেছি। চাটা ঢালবো এবার। ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালটা জল নিয়ে এসে ডালের হালুয়া বানাবো। তো ডালটা আর একটু জল দেবো, দিয়ে সিদ্ধ করবো। তো আমি চাগুলো করে এনেছি। আর এখানে এই যে মোড় থেকে মোড় সুপার মার্কেট এই যে টোস্টটা এনেছিল ছোট্টু চাননি, দেখ একবার
ভেঙে কুচি কুচি হয়ে গেল।
ভেঙে গেছে কেন বুঝতে পারিনি। গুড মর্নিং করেছো তুবা? এই তুবা, তুমি গুড মর্নিং করেছো? ও মা একদিন ডিপ করায় একদিন ডিপ করায় না, আজকের আবার কেমন বুচি বুচি লাগছে।
হেসে দিয়েছে তোমার কথায়।
হ্যাঁ গুড মর্নিং, গুড মর্নিং। ও কিন্তু আগে গুড মর্নিংটাই বলা শিখবে, সকালবেলা গুড মর্নিং গুড মর্নিং বলে।
তো মৌ বসে আছে, আমরা চা খাবো, মৌ আইসক্রিম খাবে।
আমারটা কেন
ওটা কি চা দিয়ে ডুবি ডুবে খাবে? রেখে দিয়ে যাও, রেখে দিয়ে এসো।
আমার যখন
দেখো এসো।
আমার খাওয়ার সময় কিন্তু আসা যাবে না, বলে দিলাম। না, আমার খাওয়ার সময় যাতে না আসে।
তো এখানে সুন্দর সুন্দর পিঙ্ক পিঙ্ক কেক আমি নিয়ে এসেছি, বেকারি কেক। ভালো খেতে জানি, সে কাজ নেই।
টাকা বার করবে দেখা যাক।
ভালো খেতে মুশকিল খাও। এ আসবে তুমি?
ঠিক আছে।
ওই হ্যাঁ, জিভে করে দেখ, ছোটো ছোটো করে।
দুবার খেয়ে নিয়েছে।
তুবা খাচ্ছে কেক, তুবা খাচ্ছে কেক, তাই তুবা?
একটু চলের ভেতর নিয়ে নেন।
তো আমরা চাটা খাবো, এই দিয়ে ব্রেকফাস্ট আজকে ছাড়বো। কেন কি আজকের আমাদের বাড়ি, এই আমাদের বাড়ি না, আজকে নানির বাড়ি
আমি গুড মর্নিং বলি আজকে।
নেমন্তন্ন আছে।
বলো, গুড মর্নিং বলো,
গুড মর্নিং।
আপনারা কেমন আছেন বলো।
কারা কেমন আছে? ও আপনারা কেমন আছেন?
যা আমাদের
আশা করি আপনি ভালো আছেন।
কালকের ঈদ আছে।
কালকে আমাদের ঈদ আছে, আগে অ্যাডভান্স ঈদ মোবারক বললাম আপনাদেরকে।
হ্যাঁ, ভালো থাকবেন, ভালো ভালো।
ভালো থাকবেন, তুমি থাকবেন।
হ্যাঁ, তো তার জন্যে আমরা আজকে শুধু চা খাচ্ছি, ব্রেকফাস্ট ছাড়া চা, মানে কেক দিয়ে।
এই আবার two in one cake,
এই কী কেক জানি না, দেখলাম ভালো bakery দুধ দুধ কিনতে গিয়ে কিনে দেখলাম, চাননি বলছে ভালো, চাননি ভালো তো।
two in one cake, two in one.
আর মো কি খাচ্ছে একবার দেখো, কেক দিয়ে আইসক্রিম কে খায়?
আমার আমার ক্যাডবেরিটা কই?
এই তো ক্যাডবেরি। এই এ তো ক্যাডবেরি নাম ভুল বলেছো তুমি, মিল্কি বার। এ তো মিল্কি বার, এ তো ক্যাডবেরি না, তাই তো। তো আজকের আমাদের আছে নানির বাড়ি
নেমন্তন্ন।
নেমন্তন্ন।
আজ নেমন্তন্ন
আর নেমন্তন্ন, গরমের দিনে নানির বাড়ির খাবার খেতে হবে।
মামার বাড়ি,
আমার নানির বাড়ি আগে সব,
একই ব্যাপার,
আমার নানির বাড়ি না, মুস্কানের নানির বাড়ি, তাই যাই খালি বলছে আয় না আয় না, প্রত্যেকবারে খাবার পাঠিয়ে দেয়।
ওই আর কি।
তো আজকের এটুকু নিয়ে যাব মেয়েদেরকে। তো মুস্কান যেতে চাইছে না গরম গরম করে, তো আজকে তবু যাব। তুমি কি করবে?
একটু চেষ্টা করবো যা।
আমি চা খাবো না আইসক্রিম খাবো? মারবো। তো আমরা চাটা এখন খেয়ে নিই।
তো গাইস, এখন আমরা নানি বাড়ি যাচ্ছি।
তুবা নানির বাড়ি যাচ্ছে, তুবা নানির বাড়ি যাচ্ছে তো, হ্যাঁ।
ফোনটা করে দাও।
দাদু
আর মুস্কান নানির নানির জন্য খাবার নিয়ে যাচ্ছে,
ঠিক
তাই তো মুস্কান?
হ্যাঁ,
এগুলো এগুলো সব ডাস্টবিনে ফেলবে বলে মুস্কান নিয়ে যাচ্ছে। তো আমার জন্য অনেক কাজ করছে মুস্কান, মুখটা দেখাচ্ছে না লজ্জায়, খাবার নিয়ে যাচ্ছে তো।
বাইরে প্রচণ্ড রোদ্দুর, একটা ছাতা ছিল সেটাও ভেঙে ফেলেছে। কে ভেঙেছে ছাতাটা?
বাবা বাবা নিজেই বলেছিল ওটা ভেঙে গেছে।
এই একটা ছাতার একটা রিং ভেঙে গেছে, ওই নিয়ে যাওয়া যায় নাকি অসভ্যের মতো? আমার ছাতা হ্যাঁ খোল, দরজা খোল, দরজা খোলো, দরজা খোলো।
আরে বাবা ভেঙে দিয়ে ওটা কি বাবু কি
তুবা কি খুশি, মনে করছে এরা কোথায় যাচ্ছে, এরা গর্তের মধ্যে ফের
ইকো পার্কে যাচ্ছে।
ইকো পার্কে যাচ্ছ তুমি, বাইরে বেরো বুঝবে মজা। এক্ষুনি আইসক্রিম গলা শুরু হয়ে যাবে, আইসক্রিম গলে যাবে।
মাই গড, আমরা গর্তের ভেতর
তো মুস্কান পাম্পের জল এক্ষুনি পড়ছিল, এই পাতিলের উপরে ফেলে দে, ওপারে ফেলে দে। তো আমরা এখন তালা মারবো। মুস্কান তালাটা মার, তালাটা মার মুস্কান। তো আমাদের হাল বিশাল খারাপ হবে রোদ্দুরে। আমার তো হাল খারাপ মানে কিছু না, শুধু কি হবে বলতো, মাথা যন্ত্রণা।
এইবার তুবা দেখো গলা স্টার্ট।
এই রোদ্দুরে চোখ টিটপিট পিটপিট করছে,
মা এটা ঢুকছে না।
কি ঢুকছে না? খালা হাতে দে, দিদির হাতে, চাবি চাবি দে।
আরে খালা আমার হাতে পকেটে গেছে।
তুবা তুমি কোথায় যাচ্ছ?
চলো চলো।
চল চল চল, হয়ে গেছে। বউ মুস্কানের শুরু হয়ে গেল, চলো চলো।
ও মাই গড, আইসক্রিম বলে
তো আমরা এখন যাচ্ছি আম্মিদের বাড়ি, আমাদের আজকের নেমন্তন্ন আছে, আর ওখানে গিয়ে আমি ভিডিওটা কন্টিনিউ করব, ঠিক আছে? আমাদের রাস্তায় যেতে যেতে তুবা বউ হয়ে গেছে, বিশাল গরম। আর এখানে দোকানের আড়ালে দাঁড়িয়ে আছি, লাওয়া হচ্ছে তুবা, কিন্তু বাইরে যাওয়ার খুব শখ, কিন্তু আজকে শখ মনে হচ্ছে মিটেছে। তুবা চল চল চল, এবার চল মুস্কান চল, মৌ চলো, হাঁটো হাঁটো হাঁটো। তো আমরা অটো থেকে নেমে গেছি, এবার হেঁটে হেঁটে যাচ্ছি।
আলু
প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর। ও বাবা, কিচ্ছু হবে না, রোদ্দুর টোদ্দুর সব থেকে বের করতে হবে, না তো অভ্যেস হবে না।
গলে আছে আইসক্রিম।
আইসক্রিম গলে যাচ্ছে, কি হবে কি জানি। আইসক্রিম এখানে বললাম ব্যাগটা আমার কাছ দিয়ে, এ বেশি মুস্তান না।
হাসতে বলেছে,
আমার আসার আগে আমার আসার আগে মুস্কানের বাবা চলে এসছে, এসে স্নান করে রেডি হয়ে বসে আছে। আর মৌ মুস্কান আর মুস্কান কোথায় গেল? পাপিয়া রেডি হও, আমরা একসাথে ভাত খেতে বসবো। পাপু বসতে পারতিস তো? ও ও এখন গা ধুইনি। ওঠ ওঠ ওঠ।
হাত দিয়ে ওর
তো এখানে রান্না বান্নার সব ব্যবস্থা কমপ্লিট। আর পাপিয়া অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে, কলা পাতা পাপু কেটে এনেছে আর সুন্দর করে করেছে, দেখো খুব সুন্দর। তো আজকে রান্নায় এখানে আলু ভাজা, এখানটায় হচ্ছে বেগুন ভাজা, এটা চিকেন টিকিয়া, হ্যাঁ, চিকেন টিকিয়া, এটা মাটন, এটা পটল ভাজা, ডিম লাল, এটা ছোলার ডালের ছোলার ডাল মানে, আর এটা সালাড, আর এটা দই মিষ্টি, আর এখানে থামস আপ। তো খাবার জন্য রেডি, বড় কুটুম তিনজন বসে পড়েছে। তো এবার আমরা, এরা খাওয়া হয়ে গেলে তারপর আমরা খাবো। আর এটা নারকেল দুধের ভাত,
কি দেবো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
আর আম্মির স্পেশাল নারকেল দুধ। মুস্কানের বাবা এবার বলে গরমে এইসব খাওয়া যায়। মুস্কান ভাত টেনে ভাত দিকে নাও, টেনে নাও, টেনে নাও মুস্কান, টেনে নাও। তো এবার ভাতটা খাবে, একটা করে ভাজা, একটা করে বেগুন ভাজা, পটল ভাজা, সুন্দর করে তুলে নাও। হুম, তো চাটনি এখন খাদনদারি করছে, সুন্দর করে সালাড করেছে পাপিয়া, পেঁয়াজ ছাড়া সালাড।
হবে তাই। আপনি টাকা
পেঁয়াজ তো মুস্কানের বাবা খায় না, হ্যাঁ মুস্কানের বাবা খায় না, যার ইচ্ছা।
না পেঁয়াজ আছে ধারে ধারে। যার পছন্দ সে পেঁয়াজ নেবে।
হ্যাঁ বন্ধু মুস্কান বল কেমন হয়েছে?
দারুণ দারুণ,
দারুণ, তাই তো। ও নারকেল ভাত পছন্দ করে না,
আসুন দেখি
আজকে ভালো লাগছে।
ভালো লাগছে। তো মুস্কানের বাবা খেতে খেতে ফোনে কথা বলছে এখন।
না, কালকে তো হবে না, কালকে ঈদ আছে তো।
আর
একটু ডাল নাও।
হ্যাঁ ডাল না মৌ,
বউ পটল ভাজা দেবো।
কি পটল ভাজা? মৌ ডাল পটল খায়, ডিম দে ওর।
ফিউচারের সামনে আর
ডিম দিইনি মো,
তুই তো কলেজটা না, ব্যাপক ব্যাপক শাশুড়ির হাতে রান্না না হেভি হয়েছে।
হেভি হয়েছে। শালার বউ রান্না করেছে তো, শাশুড়ি শুধু রান্না করে তো,
আর বউ রান্না করে
সবাই মিলে রান্না করেছে। তো ভাই তো সাদা সাদা ভাত হয়ে গেছে, তরকারি দে, মাটন দে।
নেবে একটু পরে নেবে।
তো আমরা এবার খেতে বসবো, এরা তো খেয়ে নিক, খেয়ে নিক মানে দই মিষ্টি তো বাকি আছে।
বাবা শাশুড়ি নেমন্তন্ন করেছিল, তাই এসছি খেতে। শালার বউ রান্না করেছে, খুব ভালো রান্না হয়েছে।
হ্যাঁ আমিও রান্না করেছি, আমি ভাত করেছি, ভাজা করেছি, সবাই মিলে করেছে, আমি পাপিয়া সব মিলে করেছি।
হ্যাঁ হ্যাঁ, ওই দুজনেই মিলে করেছে আর কি। হুম হুম, শসাটা একটু তেতো হয়েছে।
হ্যাঁ শোষা তো, হ্যাঁ শোষাটা দিতে হয়েছে। হ্যাঁ বাবু তুই খেয়ে নে না। আমরা খেতে চলে এসেছি, এখানটায় আম্মি বসেছে, এখানে চাননি মুখটা দেখিয়ে দিই, আর এখানটায় পাপিয়া, আমি এই পর্যন্ত দেখাচ্ছি পাপিয়া। আর আমরা খেতে বসেছি এখন, এরা দুজনা খেয়ে নিয়ে ওখানে বসে আছে। তো আমি অনেকদিন পরে আমার সাথে খেতে বসে, আমি সেদিন গেছিলাম আমাদের বাড়ি, ভাত খাইনি।
সবাই একসঙ্গে আছে, খুব আনন্দ।
এরকম ঘুরে ঘুরে বসে কেন, তো ভালোই বসো, আমি ভাত খাবো কি করে? আমি ভাত কই, এটা আমি ভাত না, পাপিয়া নাও ভাজা নাও, ডিম নাও, এই ভাবি টিকিয়া দে,
এই তো হ্যাঁ হ্যাঁ সব নেবো। এক পিস
এক পিস কেন দু পিস
না
খাবে না দাবে না।
খেয়ে দেওয়া।
এই যে আমরা এবার খেতে বসছি, চাটনি আমার ডিম দেয়নি।
তো আর খেয়ে বলবো কেমন হয়েছে।
ডিম নাও, পটল ভাজা নাওনি কেন? আচ্ছা খাও, খেতে খেতে নাও।
খুব সুন্দর। আমি আর পাপিয়া দুজন মিলে রান্না করেছে, ডেকোরেশন করেছে পাপিয়া, খুব সুন্দর লাগছে আমাদের খেতে, যেন সারা জীবন এরমভাবে খেতে খেতে পারি পাপিয়ার কাছে। আর আমার আর একটা ভাইয়ের বিয়ে হলে আর একটা ভাইয়ের বউয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ, ভাবি থাকলে ভাবি গেলে মুস্কান তুমি এখন নেই।
শুধু এই এইটুকুনি চাই তোমাদের কাছে।
একদম।
আরে ঠিক টাইমে ভাবি এসে যাবে, এসে যাবে। What and কি বলে, ওয়েট অ্যান্ড ওয়াচ।
ও
এই আমি কিছু দিসনি, আমি বেগুন ভাজা দিসনি।
আমি ডিম নাও দিদি, ডিমটা দাও আমি।
তো আমরা তবে এখন খেয়ে নিই। এখানে এগুলো কি জাম তো জাননি মুস্কান?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ নুনটা মিশিও, নুনটা একটু হালকা করে ছড়াও, পুরো মিশিও না। পেয়ারাগুলো বক্স বক্স করে কেটেছে পাপিয়া। মানে পেয়ারা, জাম, তরমুজ আর আপেল। আপেল নাকি ও আম, আপেল বলছি। বেশি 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 কেউ মিশিও না, খাবে কি এখন? তো এগুলো মুস্কানের পাপার জন্য কেটে এনেছে। চাটনি তো চলে গেল, মেয়ে মেয়ে খুব কান্নাকাটি করছিলো, গরম হচ্ছিলো বলে চলে গেছে, বাড়ি চলে গেছে। আর মুস্কান, মুস্কান মৌসুমের মৌ মেহেন্দি দেখাও, মৌ মেহেন্দি মেহেন্দি এখানে ছড়িও না।
উঠে যাচ্ছে
এখানে মৌ মেহেন্দি পড়েছে, দিদির কাছে মেহেন্দি পড়েছে। আর এখানটায় দই খাচ্ছে, দইয়ের সঙ্গে লাল লাল কী রকম,
তরমুজ। মৌয়ের মেহেন্দি করা দেখে আমার বাজে হয়ে গেছে।
এ কি মেহেন্দি,
বলছি তো বাজে হয়ে গেছে আমার।
মনে হচ্ছে মুরগির পায়ে মেহেন্দি লাগিয়ে তোর হাতে ছেড়ে দিয়েছে, এরম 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 করেছে।
আমার বলো, মৌয়ের মেহেন্দি করা থেকে আমার বাজে, প্রত্যেকবার আমার সাথে এরকম হয়।
তুমি তো ফ্রিজে রাখা এই যে নুনগুলো ভিজাচ্ছ, জাম জামে নুন ভিজাচ্ছ,
হুম,
খাবি না? আমি জানি না, নানি দিয়ে নষ্ট করছিস কেন? এক কাঁড়ি দই নিয়ে নষ্ট করছিস, যা জানি দিয়ে।
তোমার নাম
তো আমটা দাও আমার দিকে, আমটা আমার দিকে দাও এদিকে। তো একটা আম খেয়ে দেখি, পেয়ারা মিষ্টি আছে, পেয়ারা মিষ্টি। তো মুস্কান এখানটায় এর পাপিয়ার মেহেন্দি করাচ্ছে আজকে চাঁদ রাত, তার জন্যে সাদা জামাটা লাগাসনি, খুব সুন্দর লাগছে। এখনও ফিনিশিং হলে আবার দেখাবো কীরকম হয়। মুস্কান খুব একটা ভালো পারে না,
না না, খুব সুন্দর পড়াচ্ছে।
হাস কি একটা তারা বানিয়েছে।
হুম, না এটাই সুন্দর তো।
তো হয়ে গেলে আমি লাস্ট ফিনিশিং দেখাবো। মুস্কানের পাপা আর মৌ বাড়ি চলে যাবে। মৌর খুব গরম লাগছে, তাই স্ট্যান্ড ফ্যান চালিয়ে বসে আছে মৌ, তাই তো মৌ? আমাদের আজকে কিনে যাবি কিন্তু, ঠিক আছে। মুস্কান পাপিয়ার পড়ানো হয়ে গেছে মেহেন্দি। তো মুস্কান মাথাগুলো করে না, আঙুলের মাথাগুলো করবি না
হ্যাঁ কি বলে
কেন? লাল লাল হয় ভালো লাগবে না?
সে তো মাঝখানে গোল থোবা বানাবে, তারপরে লাল সাইড আঙুল।
তখন কেমন লাগছিলো, কিন্তু এখন ভালো লাগছে। মুস্কান ভালো মেহেন্দি পড়াতে পারে। আপনাদের যদি কারোর লাগে আমি না ফোন নাম্বারটা বলে দেবো।
পাঁচ হাজার চার্জ করবো বলে দিলাম।
পাপিয়া এক হাতের জন্য দুশো টাকা ও দেবে না তোর, দশ টাকা ছুঁড়ে মারো মুখে।
না না না, সত্যি সুন্দর হচ্ছে অনেক।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে পাপিয়া। তো মুস্কান এবার বাড়ি চলো, দেরি হয়ে গেছে, মুস্কানের বাবা চলে
ভালো লাগছে।
মানে দশ টাকা মুখ।
গেছে। তো আমরা বাড়ি যাচ্ছি, আর বাড়ি যাওয়ার সময় আমরা আইসক্রিম কিনেছি। আমি আর মুস্কান, মৌ আর মুস্কানের বাবা বাড়ি চলে গেছে। তো মুস্কান খেয়ে দেখো,
খুব বড় বড়
আরে ভিডিওতে আইসক্রিম অনেক বড় লাগছে, ছোট লাগছে ভিডিওতে আইসক্রিমটা ছোট লাগছে কেন তো কি জানি। দেখো কি ছোট লাগছে, ফোনটাই খারাপ মনে হয়। আর অটোটা এত জোর যাচ্ছে মনে হচ্ছে প্লেনে উঠেছে।
ঘরে হাওয়া পাতা ঢোকা।
তো চাটনি আমাদের জন্য চা করে এনেছে। মুস্কানের বাবা নামাজ পড়ে বাড়ি চলে এসেছে। আর এখানে বিস্কুট, আর বিস্কুট আননি। চাটনি বিস্কুট আন।
তুমি আমাকে একটু চা টা দাও, কোনটা খাবো?
কোন চাটা চাটনি?
এদিকেরটা
ঠিক আছে,
হ্যাঁ বিস্কুট কোনটা?
কোন বিস্কুটে করো?
নোনতা বিস্কুট।
নোনতা বিস্কুটটা
আরে গোল মতো যেটা, এখানে টোস্ট আছে। ভাত দে। মুস্কান,
এই মিষ্টি মিষ্টি ভাত ফাত খেলে পেট টাইট হয়ে যায়।
মুস্কানের চা। হুম, কি বলছো?
এই মিষ্টি ভাত ফাত খেলে আমার পেট টাইট হয়ে যায়, কেন কি জানি।
অনেকটা অসুবিধা হয়।
তুমি হ্যালো বলো, হ্যালো বলো তুবা। না
তুই ল্যাংটো না?
তুমি ন্যাংটু।
তো আমি কালকের ঈদের জন্যে আজকের আমি রাত্রে পায়েসটা করে রাখবো। পায়েসটা আমি অল্প করেই করছি, কেন কি আগেরবারে পায়েস অনেক বেশি হয়েছিল, ওই জন্য পায়েসটা পায়েসে আমি দেবো মিল্কমেড। আর চালটা তো আমার এখনও বাটা হয়নি, চালটা আমি এখন বাটবো।
মুস্কান এখানে কি করছিস মনি?
বাদাম কাটছি,
হ্যাঁ,
বাদাম কাটছি, কাজু বাদাম।
এই কটা বাদাম দিস তাই কিরকম করে কাটছিস দেখ, বাবরে।
কিরম করে কাটবো আবার?
আর এ আর ছুরি নিয়ে এসছে।
আগে আমি কি বললাম?
ওকে, তো এরা বাদামটা কেটে নিক আর আমি চালটা ওইভাবে বারবার লাইট জ্বালাচ্ছে কে, তো আমি চালটা এবার বেটে নেবো আমি। আর এখানে দুধটা বসিয়ে দিয়েছি, রাত্রিবেলা করে রাখলে না কাজটা এগিয়ে থাকে। রাত্রে আমি ডালের হালুয়াটাও করে রাখবো, শুধু কালকে সিমই রাঁধবো। মুস্কান একদম মিষ্টি খায় না, মুস্কানের পাপা তো মিষ্টি খায় না, শুধু আমি। মৌসুম একদম পায়ে, ও কোনো পায়েসই খায় না, ও পায়েস পছন্দ না। মুস্কান একটু খায়, তো ও প্রথম দিন খায়, তারপর আর খেতে চায় না, তো অল্প করেই করব। ফ্রিজে থেকে থেকে কেমন হয়ে যায়, কতদিন রাখবো, তাই জন্য আমি অল্প করে। এখানে আমি তিন কিলো তিন কিলো না আড়াই কিলো দুধ নিয়েছি। আড়াই কিলো দুধে পঞ্চাশ গ্রাম চাল নিয়েছি, পঞ্চাশ গ্রাম চাল নেবো, আড়াই কিলো দুধ একসাথে করে পায়েসটা করবো। তো পায়েস রান্না করা কমপ্লিট হয়ে গেছে, আর চাটনি এখানে পায়েসটা তুলছে। পায়েস এখন বাজে হচ্ছে দশটা বাজে পনেরো মিনিট বাকি।
এখন কটা বাজে দেখি তো।
চাটনি পায়েস তুলছে।
থাক এতটা থাক, আর এগুলো সাজাই।
হ্যাঁ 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 না অল্প অল্প করে দিবি, অল্প অল্প করে, বেশি বাদাম হলে সব তুলে তুলে ফেলে দেয়। তো চাটনি এগুলো এবার তুলুক।
ঈদ মোবারক সবাইকে।
হ্যাঁ, আর চাঁদ রাত মোবারক।
চাঁদ রাত, ও আচ্ছা, চাঁদ রাত মোবারক, চাঁদ রাত মোবারক।
হ্যাঁ, চাঁদ রাত মোবারক। ঈদ তো কালকে, আগামী ঈদ মোবারক নাকি?
হ্যাঁ, আগামী
ডালটা সিদ্ধ করে এনেছি আর মিক্সচার মেশিনে এনেছি, এতে এবার ডালগুলো সিদ্ধ বেটে নেবো। ডালের হালুয়ার জন্য আমি এখানে ঘি বসিয়ে দিয়েছি, আর ডালটা বাটা হয়ে গেছে। ডাল আর কাজু একসাথে বেশ পেস্ট করে নিয়েছি, আর এখানে ঘি। তো এবার আমি এবার আমি ঘিটা গলে গেল, এবার ডালগুলো দিয়ে দেবো। এখন বাজে সাড়ে এগারোটা। আমার তো বাসন পেলা সব ধোয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে। চাঁদনির মেয়ে কাঁদছিল, ও তো শুয়ে পড়েছে। আর ডালের হালুয়াটা আমি এখন করছি। তো মুস্কান এখন এসছে আমার হেল্প করতে,
মার কষ্ট হচ্ছে না, তো আমি বলি একটু নেড়ে দিয়ে আলুটা নিয়ে।
নেড়ে আমার উপকার করছে মুস্কান। এখন এটা এখন অনেক বাকি আছে, এটা পুরো শুকনো হবে আর কালারও আসবে। তো মুস্কান অনেকক্ষণ ধরে নাড়ছে, এবার না বলে খুন্তি ধরে হাতে ফোসকা পড়েছে, তাই তো অনেক।
হ্যাঁ, ওটাই বাকি আছে এবার।
হুম, তো শুয়ে পড় না
হ্যাঁ, এটা একটুখানি যতটা পারি করি, এবার না শুয়ে পড়বো এক্ষুনি।
কেন? খুন্তিটা কড়াটা উল্টে দিবি তো।
না না,
তো ডালের হালুয়াটাও এবারে কম করেছি,
করতে পারে বেশি হয়।
কম করেছি। তুই তো খাসনি,
আর কত খাবো আমি,
তুই একটুও খাসনি, চুপ কর তো।
কি বাজে কথা।
হুম,
ও গরম। তো আজকের এই ভিডিওটা এতটাই থাকলো। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.
আবার আসবো কালকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে। আর আপনাদের চাঁদ রাত মোবারক হোক। চাঁদ রাত আর নেই, ঈদ রাত হয়ে যাচ্ছে, সাড়ে এগারোটা বাজে। তো গুড নাইট।